রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আমার গোবিন্দের কৃপায়। বন্ধুরা দেখো, এই ভিডিওটা আমি বানিয়েছিলাম কাল। কাল বাবা পঞ্চানন্দর পুজো ছিল আমাদের, আর ওইখানেই গোপুসোনাদের সবাইকে নিয়ে যাব, ওই জন্য রেডি করাবো, তাই ড্রেসটারে পরিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে না আমার গোপুসোনাদের। এই ড্রেসটা তো তোমরা দেখেছো, এটা হচ্ছে পরিয়েছিলাম পয়লা বৈশাখে, আর এই ড্রেসটাই ওদেরকে পরিয়ে দিয়েছি। আঙুর সেবা দিয়েছিলাম, ওদের হাতেও ধরিয়ে দিয়েছি। দেখো আমাদের বাবা পঞ্চানন্দ, মা শীতলা, মা মনসা। আমাদের বৈশাখ মাসে প্রতি বছরে একটা দিন, ভালো দিনক্ষণ ঠিক করে এই ঘরটা পাল্টানো হয়। বছরে একবার করেই ঘরটা চেঞ্জ করা হয়, মানে ঘটে যেই জলটা থাকে সেটা চেঞ্জ করা হয়। তারপরেই দেখো আমাদের মন্দিরে, আমাদের বাবা পঞ্চানন্দ মন্দিরে যে যে বিয়ে করে আসে এইখানে নমস্কার করে যায়। আর আমাদের পাড়ায় একটা দাদার বিয়ে ছিল, মানে আমাদের কাল পুজো হয়েছিল, পরশু দিনে ওনার বিয়ে হয়েছিল, আর কাল বউকে নিয়ে বাড়ি এসেছিলো, এইখানে নমস্কার করতে এসেছিলো। আমি একটু ভিডিও করছিলাম, কারণ আমি তো মন্দিরেই ছিলাম, আর বউটা বসেছিল এখানে, ক্যামেরাম্যান ছবি তুলছে। আর কত লোক এসেছে দেখতে দেখো, এমনি মন্দিরে সবাই ছিল, তারপরে বউটাও এসেছে, সবাই দেখছিল। আর আমার বাবা সবাই রেডি হয়ে গেছে, এবার হচ্ছে ঘটে জল তুলতে যাবে, মানে সেই গঙ্গায় যাবে। সবাই মিলে আমরা রেডি হয়ে গেছি। দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি, এখানে বাজনাও চলে এসেছে। আমি এটা কিছু সাজিনি, জানো তো বাড়ির পুজো হলে এতটাই ব্যস্ত থাকি, মানে বাড়ির পুজো বলে কথা, প্রচুর ব্যস্ত, মানে পুজোতে কত কাজ বলো তো, কদিন থেকেই আমি ব্যস্ত। আর তোমাদেরকে বলেছিলাম যে আমি একটু ব্যস্ত থাকবো, সত্যি আমি প্রচুর ব্যস্ত, আমি তোমাদেরকেও লাইক কমেন্ট করতে পারছি না, তার জন্য আমি খুব দুঃখিত। আর আমারও রিচ কমে গেছে, আমার তো লালও হয়ে গেছে, আমার মনটা খুব খারাপ, কিন্তু কিচ্ছু করার নেই। আমি যতটা পারছি ততটা তোমাদেরকে ভালোবাসা দিচ্ছি, তোমরা একটু আমাকে ভালোবাসা দিও, আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো, সব সময় তোমাদের পাশে আছি, আর তোমরাও একটু আমার পাশে থেকো, এটাই বলবো, আর কিছুই না। আমাদের কদিন অনুষ্ঠান চলবে, কাল পুজো হয়ে গেছে, আর শীতলা মায়ের গানও কাল হয়ে গেছে, আজ মনসা মায়ের গান হবে, আর কাল আমাদের আবার হরিনাম আছে, আর পরশু দিনে তো মালসাহারে বেরোবে। মানে এই কদিনই অনেক কাজ, তোমাদেরকে কি বলবো বন্ধুরা, আমি যে ছোট ছোট ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব সেটাও করতে পারছি না। নাও তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমরা ঘটে জল নিয়ে গঙ্গা দেবীকে পুজো করে আবার চলেও এসেছি বাবা পঞ্চানন্দর কাছে। এইখানে দেখো সব ঘট এবার রেখে দিচ্ছে। তারপরেই আবার আমাদের বাড়িতে বাজনা এসেছিলো। আমাদের বাড়ি থেকে একটুখানি যেতে হয় আমাদের মন্দিরটা, কারণ আমাদের বাড়ির পাশে তো জায়গা নেই, একটু দূরের দিকেই আছে, ওইখানটাতেই আমাদের মন্দির। দেখো আমাদের বাড়ি থেকে বাজনা করে আমার মা গন্ডি কাটবে, আমার কাকিমা আরে সবাই পুজো নিয়ে যাচ্ছে, আমার শাশুড়ি মা আছে পেছনে, এটা আমার কাকিমা, সবাই মিলে আমার বৌদি আরে সবাই পুজো নিয়ে যাচ্ছে। তাই বাজনাটা এসেছিলো আমাদের বাড়ির এইখানে। দেখো আমরা চলেও এসেছি আমাদের এইখানে।
দেখো বাবা পঞ্চানন্দর কাছে আমরা লেবে পড়ছি, সব কিছু সাজানো হয়েছে। আমি কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। আমার একটা বান্ধবীকে বলেছিলাম এই ভিডিওটা করে দে তো, ওই করে দিচ্ছে, কারণ আমার সন্টু আরে কেউ ছিল না, সবাই প্রচুর ব্যস্ত। মানে পুজোর দিনেও আমরা প্রচুর ব্যস্ত থাকি, আর তার আগেও 2-3 দিন আগে থেকেও আমরা ব্যস্ত থাকি। সব কিছু জোগাড় যন্ত্র করতে হয়, কেনাকাটি সব কিছু আমাদেরকেই করতে হয়। দেখো এইখানে বাজনা বাজছে, আর আমরা হচ্ছে পুজো নিয়ে বাবা পঞ্চানন্দকে প্রদক্ষিণ করে নিচ্ছি। দেখো সবাই মিলে ঘুরে নিচ্ছি, আর আমার দিদির ছেলেকে নিয়েই আমি ঘুরছি, কারণ আমার মা ওর নামেই কবুলে ছিল, বাবা পঞ্চানন্দর কাছে পুজো দিচ্ছে। এমনি প্রতি বছর দেয়, কিন্তু এবছর বিশেষ করে ওর নাম স্মরণ করেই পুজোটা দেওয়া হচ্ছে, আমার মা দিচ্ছে। দেখো আমার মা গন্ডি কাটবে, একটু পরেই তোমরা দেখতে পাবে। আমি বাপিকে একটু নমস্কার করাচ্ছিলাম। বাপি তো কাঁচা ঘুমে উঠেছে, ওই জন্য একটু কাঁদছিল, ও ঘুমাচ্ছিল, তারপরে তুলে দিয়েছি। আমি বলি কারণ মা তো গন্ডি কাটবে, অনেকটাই দেরি হয়ে যাবে, ওই জন্য ওকে তুলে দিয়েছি, ওই জন্য একটু কাঁদছিল। দেখো মা ওর নামেই কবুলে ছিল, আমার মা গন্ডি কাটছে, আর ওকে ছুঁইয়ে ছুঁইয়ে আমি যাচ্ছি, কারণ ও তো বাচ্চা, ও তো কাটতে পারবে না, ওই জন্য আমার মা কাটছে আর ওকে একবার একবার করে ছুঁইয়ে দিচ্ছে আমার মাকে। এই দেখো এইরকমভাবে এরকম করে করে তিন পাক যেইভাবে গন্ডি কাটে সেইভাবেই সবাই কেটে নিল। তারপরে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আমাদের এইখানে খাওয়ানো হচ্ছিল লুচি, ছোলার ডাল, পটল আলুর তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলোই খাওয়া হচ্ছিলো। আর এটা দেখো আমার কাকিমার ছেলে বসে আছে, ও খাচ্ছে।
এরা আজকে সকাল থেকে দেখা সাক্ষাৎ নেই, প্রচুর কাজ করেছে, ঠিক আছে। এ হচ্ছে কাজের মানুষ, এখন খেতে বসেছে, ওই জন্য বেশি করে চাচ্ছে সব কিছু।
আমার সন্টুকে কি বলছিলাম তোমরা তো শুনতেই পেলে। তারপরে দেখো আমি একটু মুড়িও নিয়েছিলাম, কিন্তু মুড়িটা আমি খাইনি, ওই রকমই ছিল। তারপরে দেখো সন্ধ্যাবেলায় হোম হচ্ছে, মানে আমাদের পুজোটা এবারে ধরতে একটু লেট হয়ে গেছে, কারণ 2টো 1:30টার দিক করে পুজো আরম্ভ হয়ে যায়, কিন্তু এইবারে অনেকটাই লেট হয়ে গেছে, 3টে বেজে গেছে পুজো ধরতে। তারপরে দেখো হোম হচ্ছে, আর এইখানে আমার দিদির ছেলে মানে আমাদের বাপি এইখানে খেলা করছে, দেখো দোল খাচ্ছে, নাচছে, কি নাই কি করছে। আমি বলি ওর একটু ভিডিও করি, ওই জন্য ওর একটু ভিডিও করে দিলাম। দেখো খালি ওর খুব ফুর্তি, এদিকে বাজনা বাজছে তো ও নাচছে আর সব কিছু দেখছে। ও কালকে সারাক্ষণ ঘুমায়নি, ওই কুটুটা ছেলে, সেই যখন গন্ডি কাটার সময় একটুখানি শুয়েছিল তারপরেই উঠে পড়েছে। আর আমি আবার ড্রেস চেঞ্জ করে সন্ধ্যাবেলায় চলে এসেছি। মুখ চোখ দেখেই বুঝতে পারবে কদিন ভোর ঘুমই হচ্ছে না, কারণ 12টা 1টা 1টা 1:30টার সময় শোয়া হচ্ছে প্রত্যেক দিন। আর কালও সারাক্ষণ খাটাখাটুনি করে আবার আমরা সয়লা শুনতে গিয়েছিলাম, আবার কালও 1টার সময় শুয়েছি। আজও এখনও পর্যন্ত ঘুমায়নি, আজও আবার সয়লা আছে, শুনতে যাব। আর যাদের আশেপাশে বাড়ি সবাই চলে এসো, আজ আমাদের মনসা মায়ের গান হবে, সবাই দেখবে, চলে এসো।
দেখো আবার দেখো আমার বাবা ওকে নিয়ে আছে। আমার বাবা তো শপে, মানে আমার বাবা সব কিছু করে, ধুতি আরে পরে আছে নতুন। আর এখানে ঠাকুরমশাই একজন হোম করছে, একজন পুষ্পাঞ্জলি দিচ্ছে, আর একজন আছে। তারপরে আমি আবার বাড়িতে এসেছিলাম, আমার গোপুসোনাদের সেবা দিয়ে দিয়েছি। ওদেরকে মন্দিরে নিয়ে গিয়েছিলাম, কিন্তু নিয়ে চলে এসেছিলাম আবার। দেখো ওরা বসে আছে, ওদেরকে সেবা দিয়ে সন্ধ্যা দেখিয়ে আবার গিয়েছিলাম। ওইখানে গিয়ে প্রদীপ জ্বেলে দিলাম। আমি উপবাস থাকি, কিন্তু এবছর ছিলাম না, এবছর আমি খেয়ে নিয়েছিলাম টুকটাক। দেখো আমার মা আরতি হয়ে গেছে, সবাইকে তাপ দেবে বলে চুন নিয়ে আসছে। আর এইখানে আবার আরতি হচ্ছে সব কিছুই দিয়ে। আর এখানে বাবা পঞ্চানন্দের কাছে যারা যারা পুজো দিয়েছিল সেগুলোই একটু দেখিয়েছিলাম। সব কিছুই দেখো, সব জোগাড় যন্ত্র। এখানে ঠাকুরমশাই তো প্রচুর নৃত্য করছে। দেখো আমাদের বাবা পঞ্চানন্দকে কেমন লাগছে একটু জানাবে, কেমন সাজানো হয়েছে। আর এখানে সয়লা হবে বলে সব সাজানো হচ্ছিল, আমি তখন ভিডিও করেছিলাম। আর এখানে সবাই বসে বসে আমাদের বাবার আরতি দেখছিল। আর বাজনাগুলো এতটাই সুন্দর আমাদের বাজাচ্ছিল, তোমাদেরকে কি বলবো বন্ধুরা, মানে প্রত্যেক বছরই বাজনা করা হয়, এবছর একটা নতুন করেছিল, খুব সুন্দর বাজাচ্ছিল। আর আমি এইখানে দেখো গাছের বোম ফাটাতে যাচ্ছি, গাছ বোম। আমাকে বলছিল তুই গাছ বোমটা ফাটাতো, গাছ বোমটা। আমি বললাম আমি ফাটাবো? আমি বলি, ঠিক আছে চলো, আমিও ফাটাই প্রত্যেক বছরই। দেখো ছুটে পালিয়ে আসছি ধরিয়ে দিয়েই, একটু তো ভয় লাগবেই বলো, কীভাবে খালি উঠে যাচ্ছে, আমার এগুলো খুব ভয় লাগে। আর এত আওয়াজ হয়, প্রচুর আওয়াজ এই গাছ বোমগুলোর। আমার মেজো দিদি ভিডিওটা করছিল, ও ফাটায়নি। আর আমার বড়দিও কোনো দিন ফাটায়নি, ও তবু ফাটায়, মেজো দিদি, বড় দিদি কোনো দিন ফাটায়নি। আর এখানে একে একে আরতি করে নিচ্ছে বাবার। আর ঢাকগুলো খুব সুন্দর বাজাচ্ছিলো, বাজনাগুলো দারুণ বাজাচ্ছিলো, আমি খালি আওয়াজটা দিইনি। এইখানে দেখো এবার হরিণট হচ্ছে, সবাই মিলে ঘুরাচ্ছে। আর আমি এইটা ঘুরাতে যাচ্ছিলাম, পাশে একটা দিদি ছিল, ও ঘুরিয়ে নিল, আর কিছু করার নেই, ভাগ্যে নেই। <laughs> তারপরে দেখো আমি ঘুরিয়ে নিয়েছি, আমি তিনটেই ঘুরিয়েছিলাম, আমি আর ঘুরাইনি। আমি ওই তিনটে ঠাকুরের নামে একটু খেলেই হবে। আর এইখানে দেখো হোমের নারকেলটা হোম হয়েছিল, সেই নারকেলটা আমাকে একটু দিল, আমি খাচ্ছিলাম। তারপরে চিড়ে প্রসাদ সব কিছুই খেয়ে নিলাম। তারপরে সব ঠাকুরমশাইরা আমাদের বাড়িতে খাচ্ছিল, তখন আর তুলিনি ভিডিওটা। তারপরে আমি একটুখানি নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তারপরে দেখো শীতলা মায়ের গান হচ্ছে, বলছিলাম না আমাদের কালকে সয়লা হয়েছে। এই ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো আমাকে একটু জানাবে।